আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি নতুন একতলা বাড়ির ডিজাইন। তো বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। বন্ধুরা, বাড়িটি বিস্তারিত দেখতে এবং জানতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বাড়িটি শেয়ার করব ওই বাড়িটির দৈর্ঘ্য তিরিশ ফিট এবং প্রস্থ তিরিশ ফিট। বাড়িটিতে মোট চারটি রুম রয়েছে, একটি ওয়াশরুম রয়েছে। বন্ধুরা, বাড়িটিতে একটি বন্ধুরা বাড়িটিতে একটি ড্রয়িং রুমও রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের দিকে বাড়িটিতে রুমে প্রবেশ করার জন্য দুইটি দরজা রয়েছে এবং একই প্রতিটি রুমের মধ্যে একটি করে জানালা রয়েছে। বন্ধুরা, জানালার মধ্যে গ্লাস স্থাপন করা হবে। বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বাড়িটিতে প্রবেশপথের প্রধান দরজা বা বাড়িটি প্রবেশ করার জন্য প্রধান গেট। আপনারা দেখতে পাচ্ছেন গেট দিয়ে আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম। আপনারা যে রুমটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মূলত কিচেন। আপনারা এটির মধ্যে পার্টিশন হবে, পার্টিশন হলে এক পাশে কিচেন এবং অন্য পাশে একটি টয়লেট হবে। তো বন্ধুরা, আপনারা এখন যে রুমটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ড্রয়িং রুম। বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে যাওয়া হবে। বন্ধুরা, আপনাদেরকে এখন একটি রুমের মধ্যে নিয়ে যাচ্ছি, যে রুমের সাইজটি হচ্ছে পনেরো ফিট ইন্টু দশ ফিট। রুমের মধ্যে দুইটি দরজা রয়েছে এবং দুইটি জানালা জানালা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ড্রয়িং রুমে আসছি। ড্রয়িং রুমে ওই পাশে আরও দুইটি রুম রয়েছে। তো প্রতিটি রুমের সাইজই পনেরো ফিট ইন্টু দশ ফিট। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রুমটিতে একটি সেলফও রয়েছে এবং প্রতিটি রুমেই দুইটি করে দরজা এবং দুইটি করে জানালা রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাড়িটিতে প্লাস্টার কাজ পর্যন্ত সম্পন্ন করা হয়েছে, এখনও কোনো রকম কালার বা পেন্টিং করা হয়নি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি রুমে আলাদা আলাদাভাবে দেখানো হয়েছে। বন্ধুরা, আপনাদেরকে নিয়ে এসেছি এখন বাড়িটির ছাদে। ছাদে প্যারাপেট দেওয়া হয়েছে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেজন্য সে ওয়ালটি দেওয়া হয়ে থাকে। ভিউয়ার্স, আপনারা আমার ভিডিওটি পুরোটা না টেনে দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এবং বাড়িটিতে নিখুঁতভাবে কিছু ড্রয়িং করা হয়েছে সামনের দিকে, যা পূর্বে আপনারা দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন বাড়িটিতে কীরকম ডিজাইন বা কি কি কাজ করা হয়েছে। বন্ধুরা, আমরা এখন বেরিয়েছি একটু বাহিরের দিকে। যে বাহিরে দেখতে পাচ্ছেন প্যারাপ্যাট যে ওয়াল রয়েছে, এই ওয়ালের মধ্যে সুনিপুণভাবে প্লাস্টারের মধ্যে কাজ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে দুটি দরজা এবং দুটি জানালা রয়েছে। বন্ধুরা, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।